হাড্ডাহাড্ডি লড়াই দেখতে পাচ্ছে জাহিম মোল্লা কুলতলা ভার্সেস মেহবুব সর্দার মহিষমারি। দুর্দান্ত হাড্ডাহাড্ডি লড়াই চলছে। গত বছরের চ্যাম্পিয়ন সেই মেহবুব সর্দার মহিষমারি। আর গত 2-3 দিন আগে সেই ঠাকুরের চকে যে মল্ল কুস্তি হয়েছিল, সেখানে সেকেন্ড প্লেস পেয়েছিল সেই জাহিম মোল্লা কুলতলা। তার সঙ্গে লড়ছে মেহবুব সর্দার মহিষমারি। ও আব্দুল রউফ ভাই সরে যাও। এবছর প্রথম মাঠে নেমেছে সেই। ও দর্শক দেখুন দেখুন, ও না, মাঠের বাইরে প্রবেশ করিয়ে দিল সেই জাহিম মোল্লার কুলতলাকে, সরাসরি মাঠের বাইরে প্রবেশ করিয়ে দিল সেই মেহবুব সর্দার মহিষমারি। জুলফিকারের সুদক্ষ চার চারটি পুত্র আজকের কিন্তু হানারবাটি সোনালী সংঘের মাঠে কোমর সেটে মালপোতার মাঠে চলে এসছে। প্রিয় দর্শক, নাম তুলে নিলেন সেই মেহবুব সর্দার মহিষমারি। চলে যাচ্ছে মাঠের বাইরে, চলে যাচ্ছে সেই জাহিম মোল্লা কুলতলা। এখন নাম তোলা হচ্ছে, দুটো মেলোকে তুলে নিল। এরপরে নকআউট পর্যায়ে খেলা হবে। এখন মালটি হচ্ছে সুজা ভার্সেস হাসিবুর মোল্লা চালতাবেড়িয়া, দেখা যাক সেই হাসিবুর মোল্লা চালতাবেড়িয়া জয়লাভ করলো। তারিম মন্ডল বকুলতলার মাল এখন করছে, কয়েক সেকেন্ডের মধ্যে মনে হচ্ছে সমাধান হয়ে যাবে। দুর্দান্ত মাল করলেন তারিম মন্ডল বকুলতলা, দুর্দান্ত ফান্টাস্টিক মাল করলেন। কয়েক সেকেন্ডের ব্যবধানে জয়লাভ করলো তারিম মন্ডল বকুলতলা। সাহেব ধাবা ও আমিনা হোটেলের সেই সাহেব হাজি সাহেব আলী মন্ডলের ছেলে সেই তারিম মন্ডল বকুলতলা দুর্দান্ত একটি মাল উপহার দিলেন। ধন্যবাদ। ইয়াসিন হালদার জয়লাভ করলো, দুর্দান্ত একটা জয় ছিনিয়ে নিল সেই চালতাবেড়িয়া সাবির আলী মোল্লার কাছ থেকে তারিম মন্ডল বকুলতলা। আবারও জয়লাভ করলো তারিম মন্ডল বকুলতলা।